৫০০টি চারা গাছ ও মিষ্টিমুখের মধ্য দিয়ে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন সোনার বাংলা যুব সংঘের। গর্বিত ভারতবাসীর কাছে আজ ৭৮তম স্বাধীনতা দিবস। ২০০ বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারত মাতার হাজার হাজার বীর সন্তানদের আত্মবলিদানের মধ্যে দিয়ে যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতার বিশেষ দিনটি আমরা স্মরণীয় করে রাখি প্রতি বছর। ১৫ই আগস্ট এর বিশেষ কর্মসূচির মধ্যে দিয়ে সেই মতোই আজ সারা দেশ জুড়ে স্বাধীনতা দিবস কুচকাওয়াজ, বিভিন্ন অনুষ্ঠান ও বিভিন্ন কর্মসূচি। সেই রূপ আজ আরামবাগ কীর্তিচন্দ্রপুরের নতুনপল্লী সোনার বাংলা যুব সংঘের এক বিশেষ কর্মসূচি। জানা যায়, এই কর্মসূচিতে থাকছে ৫০০টি চারা গাছ বিতরণ এবং মিষ্টিমুখ, সঙ্গে সঙ্গে প্রায় ১৫০ জনের অন্নদান। এই মহতী অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনের উপস্থিতি ও সমগ্র অনুষ্ঠানটিকে আরও আকর্ষণীয় করে। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলু খানের রিপোর্ট, সময় সংবাদ।
আমি সোনার বাংলা যুব সংঘ সেক্রেটারি। তো আমরা প্রতি বছর ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা তুলি। তো বিগত বছর যে অনুষ্ঠান আমরা রেখেছি, এই বছর তার একটু আইটেমটা একটু অন্যরকম করেছি, যেখানে আমরা বৃক্ষ বিতরণ থেকে শুরু করে বৃক্ষরোপণ, যেখানে আমরা দেখেছি যে গাছ যেখানে মানে অক্সিজেনের চাহিদা মানুষের জন্য কত অসুবিধা হচ্ছে, সেখানে আমরা চেয়েছি যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এই মূল্যবান কথাটিকে রেখেই আমরা মানে প্রায় ৫০০ জনকে আমরা গাছ বিতরণ করেছি। সেইখানে যেখানে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে বাচ্চারা যারা পতাকা তোলার সময় এসে দাঁড়াতো, সেইখানে দেখা যাচ্ছে আমরা বিস্কুট, কেউ চকলেট, কেউ মিষ্টি এরকম দিত। আমরা আইটেমটা একটু চেঞ্জ করেছি, যেখানে কচুরি আর ঘুগনি এইসব দিয়ে আমরা ছেলেদের এইখানে মোটামুটি আমাদের এইখানে হাজির হয়েছিল প্রায় ৪00-৫০০ জনের মতো হাজির হয়েছে। তাদেরকে আমরা ছোট একটু নাস্তা করাতে পেরেছি। আমাদের কিছু অতিথি ছিল, তাদেরকেও আমরা আপ্যায়ন, ব্যাচ দেওয়া, এইগুলো আমরা শুরু করেছি। সাথে সাথে আমাদের স্বাধীনতার একটা তো এ থাকছেই।
আর এই অনুষ্ঠান কি আগামী দিনেও চালিয়ে যাবেন?
আমরা চেষ্টা করব যতটা পারা যায়, আমরা এই অনুষ্ঠানটা যতটা করেছি তার থেকে আরও বিগত মানে আরও বেশি, আরও বড় করার চেষ্টা করব আমরা।
আপনার নাম?
আমার নাম আশরাফুল ইসলাম।
আপনি ক্লাবের কি দায়িত্বে আছেন?
আমি সোনার বাংলা যুব সংঘ ক্লাবের সেক্রেটারি।
ধন্যবাদ।
উপলক্ষে আজকে এই সোনার বাংলা ক্লাব প্রতি বৎসরই এই অনুষ্ঠানটা করে থাকে, স্বাধীনতা দিবস, এবং বৃক্ষরোপণের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি, নানা নানা রকম সামাজিক কর্মসূচির মধ্যে এরা যুক্ত থাকে। যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প করে, কারো রক্তর দরকার হলে পরিষেবা দেয়, কোনো আপদ বিপদ হলে এই ক্লাবের সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। এর মধ্য দিয়েই তো আমাদের সমাজ চেতনা উদ্বুদ্ধ হবে এবং মানুষ জেগে উঠবে যে হ্যাঁ, ইয়ং যুব ফেডারেশন কী করতে পারে, যুবকরা কী করতে পারে, যুবকরা সব কিছু করতে পারে। তাই সোনার বাংলা ক্লাবের যে উদ্যোগ, যে খুব ভালো, এটা আগামী দিনে আরও আরও যাতে ভালোভাবে হয়, সেটা এই ক্লাবের পক্ষ সেক্রেটারিকে আমি বলবো যাতে আরও ভালোভাবে হয়। এবং এই ক্লাবটা নিজস্ব তো কোনো জায়গা নেই, যাতে এই ক্লাব আরও পুনর এ পায়, মানে ভালো প্রতিষ্ঠা পায় এবং ক্লাবটা যাতে রেজিস্ট্রেশন হয়। এই ক্লাবের নিজস্ব জায়গা নেই, যাতে জায়গা থাকে, জায়গার জন্যে এবং রেজিস্ট্রেশন হওয়ার জন্যে আমি সকলকে অনুরোধ করব যাতে যা যা কর্মসূচি আছে, যা যা করণীয় সেটা করবে এবং আগামী দিনে এই ক্লাব আরও আরও বড় উন্নত হোক, আরও আরও প্রস্ফুটিত হোক, আরও গণচেতনায় উদ্বুদ্ধ হোক এবং সামাজিক কাজে জড়িত থাকুক, এই বলে আমি আমার কথা শেষ করছি।
যে আজকে
আজকে ৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের পতাকা উত্তোলন হলো। তো আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে আমরা বৃক্ষরোপণ করব এবং কচি কাচাদেরকে আমাদের আজকে আজকে খাবার দান করা হচ্ছে, লুচি, ঘুগনি, মিষ্টি, প্রায় 100-150 জনের খাবার পরিক্রম আছে। আমাদের এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী মীর সরফরাজ হোসেন, শিল্পপতি, এবং রাহানবাবু আছেন, বাপনবাবু আছেন, খান সাহেব আলাউদ্দিন আছেন, সকলেই, হারু মাস্টার আছেন, সেলিম থেকে শুরু করে মনসির থেকে শুরু করে সকলেই আমরা এই জায়গায় উপস্থিত আছেন। তো সবথেকে বড় কথা, অনেক ক্লাব আছে, এই ক্লাব যেভাবে পরিশ্রম করে, কিছুদিন আগে এখানে দেখেছেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ক্লাবের ছেলেরা গাড়িটাকে যে ইট পাঁজার ঢালে ধরেছে, জীবনের রিস্ক নিয়ে, যেটা মেরে দিয়ে চলে যাচ্ছিল গাড়িটা, তো প্রচণ্ড সহযোগিতা করেছে। এরকম সহযোগিতা যদি ক্লাবের থাকে, প্রত্যেকটা ক্লাবে থাকে, তাহলে মানুষ অনেক পরিষেবা পাবে।
কতজনকে গাছ দান করা হবে?
হ্যাঁ, গাছ দেওয়া হবে প্রায় 300 জনকে।
গাছ কতজনকে দেওয়া হবে? আপনার নাম?
আমার নাম মীর চঞ্চল।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।